তিস্তা নদীতে র‍্যাফটিং এর প্রশিক্ষণ করতে গিয়ে তলিয়ে মৃত্যু হলো এক সেনা জওয়ানের। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। মৃত ওই সেনা জওয়ানের নাম রাজশেখর। তিনি 191 আর্টিলারি রেজিমেন্টের লান্স লায়েক পদমর্যাদার জওয়ান ছিলেন। জানা গিয়েছে, আগামী নতুন বছরে র‍্যাফটিং এর একটি জাতীয় স্তরের প্রতিযোগিতা রয়েছে। সেই জন্য রবিবার থেকে প্রশিক্ষণ শুরু করে ইস্টার্ন কমান্ডের 33 ত্রিশক্তি কোরের জওয়ানরা। সোমবার র‍্যাফটিংয়ের জন্য তিস্তায় নামে সেনা জওয়ানের একটি দল। সিকিমের বারদাং থেকে তিস্তা নদীতে র‍্যাফটিং করতে করতে নামে ওই জওয়ানদের দলটি। র‍্যাফটিং করতে করতে তারা বাংলা সিকিম সীমান্ত তারখোলা পর্যন্ত পৌঁছে যান। তিস্তা বাজার পর্যন্ত জওয়ানদের র‍্যাফটিং করার কথা ছিল, কিন্তু তারখোলাতে পুরনো সেতুর একটি ভাঙা অংশ নদীর নিচে ছিল। এদিন তিস্তার জলস্তর কমে যাওয়ায় ওই ভাঙা অংশের একটি রড র্যাফটে আটকে যায়, যার ফলে র্যাফটের থেকে পড়ে যান রাজশেখর। র্যাফটের থেকে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে খরস্রোতা নদীতে তলিয়ে যান তিনি। সঙ্গে সঙ্গে তার জন্য তল্লাশি শুরু করে জওয়ানরা। তল্লাশির জন্য নামানো হয় অতিরিক্ত আরও একটি র্যাফ, কিন্তু দেহ মিললেও তিস্তার স্রোতের কারণে উদ্ধার কাজে সমস্যা তৈরি হয়। দুটি র্যাফ মিলে তল্লাশি চালানোর পর দেহ উদ্ধার হয় ওই জওয়ানের। পরে তারখোলার লোহার সেতু থেকে দড়ি দিয়ে র্যাফ দুটিকে আটকে উদ্ধার কাজ শুরু হয়। উদ্ধারের পর সেনাকে সিপিআর দেওয়া হলেও কোনো লাভ হয়নি। পরে তাকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে।
अर्को बोट जान्छ फेरि, त्यो बोट चाहिँ सकेन।
NHPC যাওয়ার রাস্তা।